আপনি কি ড্রোন ব্যবহার করেন এবং ড্রোন ব্যবহার করলে কিছু সময় খেয়াল করবেন যে কাক, ইগল, চিল এরা যখন আপনি ড্রোন ফ্লাই করেন আকাশে তখন আপনাকে ঘিরে ধরে। হ্যাঁ, তো তখন আসলে আপনি ভয় পান, আমিও ভয় পাই। সো এর থেকে উপায়ের পরিত্রাণ কি? সো is very short একটা ভিডিও হবে। সো ড্রোন যখন আপনি ফ্লাই করবেন তখন একটু সেফ জায়গা দেখে ফ্লাই করবেন। আগে থেকে আকাশে দেখবেন যে কাক মূলত 100-150 মিটারের উপরে যায় না, আর ইগল, চিল এরা আপনার ওই জায়গাটা দখল করে থাকে এবং ওরা আমাদের ড্রোনকে মনে করে যে শত্রু, আমার শত্রুপক্ষ আমাদেরকে আক্রমণ করতেছে, সেই জন্য ওরা ড্রোনের পাশে যায় এবং যে আপনাকে অস্বস্তি ফিল করায় এবং সামটাইমস ড্রোন ক্রাশও করে। সো এটা is very common. So এর থেকে পরিত্রাণের উপায় হইতেছে, না আপনি আবার চাইতেছেন না যে এই জায়গাটা মিস করবেন, মানে শ্যুট করা। সো আপনি কি করতে পারেন এই ক্ষেত্রে? সো ফার্স্ট অফ অল বলবো, যদি আপনি আপনার ড্রোনকে বাঁচাইতে চান, এবং ম্যাক্সিমাম সময় ওরা হইতেছে দেখে চলে যায়। হ্যাঁ, আমার সাথেও রিসেন্টলি এমনটা হয়েছে এবং আমার সাথে ম্যাক্সিমাম সময় হয়, এবং একটু লো রেঞ্জে উড়াইলে কাক প্রচুর চলে আসে। সো এইসব জায়গায় উড়ানো মোটেও সেফ না। হ্যাঁ, তখন আপনার কী করতে হবে, আপনার যে কন্ট্রোলার আছে, কন্ট্রোলার এই যে স্পোর্টস মোডটা আছে সরাসরি, হ্যাঁ, এই যে স্পোর্টস মোড, স্পোর্টস মোড দিয়ে সরাসরি আপনাকে মানে ওই জায়গা থেকে অন্য কোনো জায়গায় সুইচ করতে হবে যাতে সে আপনাকে ধরতে না পারে। স্পোর্টস মোডে অনেকটা স্পিড থাকে এবং আপনি ওই গতিতে এবং মনে করেন যে আপনি সরাসরি নিচে নিয়ে যেতে পারেন এবং সরাসরি উপরে নিয়ে আসতে পারেন যাতে স্পোর্টস মোড দিয়ে, তাহলে হয়তো ওরা আপনাকে আর ধরতে পারবে না। তারপরে আপনি আপনার আরেকটু উপরে বা আরও অনেক নিচে এসে আপনি আপনার শটটা নিলেন, এবং যদি আপনি সেফ চান তাহলে হইতেছে আপনার ড্রোনটাকে সরাসরি ল্যান্ড করলেন বা অন্য কোথাও সুইচ করলেন। হ্যাঁ, এটা হইতেছে সবচেয়ে সেফ একটা ওয়ে আপনার ড্রোনকে কাক, ইগল, চিল থেকে বাঁচানোর। It's a very quick tips ছিল, আর কিছু না, এটা নিয়ে খুব বেশি কথা বলবো না। জাস্ট এই প্রথমটা হইতেছে সিনেম্যাটিক মোড, পরেরটা হইতেছে মানে পরেরটা মোডটার নাম জানি না এখনও আমি, ইন লেখা আছে, যাই হোক। এবং লাস্টেরটা হইতেছে স্পোর্টস মোড। এই স্পোর্টস মোডে অনেকটা স্পিড থাকে, যেটা আসলে সচরাচর স্পিড থেকে অনেক বেশি। সো এবং আপনি খুব তাড়াতাড়ি লোকেশন সুইচ করতে পারবেন। সো এটা ছিল একটা very quick tips DroneMaster YouTube চ্যানেলের পক্ষ থেকে। আর আপনারা যদি ড্রোন নিয়ে আরও কোনো কিছু জানতে চান আমাকে জানাতে পারেন, আমি জানলে জানাবো অথবা না জানলে জেনে জানাবো। আমি চেষ্টা করতেছি যে বাংলাদেশে একটা ইউটিউব চ্যানেল মানে দাঁড় করানোর জন্য ড্রোন রিলেটেড, অনলি ড্রোন নিয়ে কাজ করার চিন্তাভাবনা আছে, এবং sometimes with DJI products. Okay, so thank you, ভালো থাকবেন সবাই। আর ভালো লাগলে একটা লাইক করেন, একটা সাবস্ক্রাইব করেন, আর মতামত জানান কেমন লাগছে। আসসালামু আলাইকুম।